হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলুন আজকে একটু ভিন্নভাবে বেগুন ভাজা ট্রাই করি। তো প্রথমেই আমি বেগুনগুলোকে খুব সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এখন বেগুন ভাজা করার জন্য এখানে কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে হবে। এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে গিয়ে 1 চামচ লবণ, আর দিতে হবে হচ্ছে 1 চামচ হলুদ গুঁড়ো, তারপরে দিতে হবে 1 চামচ মরিচ গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি হচ্ছে গিয়ে 1 চামচ জিরে গুঁড়ো। তো এটার মধ্যে হচ্ছে আমি আরেকটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করেছি, সেটা হচ্ছে আমি 1 চামচ চিনি দিয়েছি। চিনি দিলে বেগুনটা খেতে ভাজা হলে খুব ভালো লাগে। আর এখানে আমি দিয়ে দিব হচ্ছে একটু তেল। তেল দিলে কি হয় হচ্ছে আপনার বেগুন ভাজা করার সময় তেলটা আপনার কম টানবে, কম লাগবে। এখন আমি এগুলা দিয়ে খুব ভালোভাবে বেগুনটাকে মাখিয়ে নেব যেন মশলাটা বেগুনের মধ্যে ঢুকে যায়। তারপর এটা আপনারা কেউ কেউ রেস্টে রেখে দিতে পারেন। রেস্টে রেখে দিলেই ভালো, না হলে সাথে সাথেও ভাজা যায়, তবে রেস্টে রাখলে ভালো। এখন আমি পর্যাপ্ত তেল নিয়ে নিলাম। বেশি তেলে ভাজলে আমরা মনে করি যে তেল বেশি টানে, আসলে না, বেশি তেলে ভাজলেই বেগুন ভাজায় হচ্ছে কি আপনার কম তেল লাগে। তো আসেন উল্টা বেগুনটাকে খুব সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে যেন ভিতরে কাঁচা না থাকে। দেখেন আমার বেগুন ভাজা কমপ্লিট হয়ে গেছে। অনেকে এভাবেই খেয়ে থাকেন, তবে আমার হচ্ছে গিয়ে বেগুনের মধ্যে একটু পেঁয়াজ দিয়ে খেতে ভালো লাগে, এই জন্য আমি করলাম কি, আরেকটা ফ্রাই প্যানে আমি একটু সরিষার তেল নিয়ে নিয়েছি। সেখানে আমি একটু পেঁয়াজ আর হচ্ছে দিয়ে দিব হচ্ছে গিয়ে কাঁচামরিচ আর একটু লবণ দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে ভাজা ভাজা করব। তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। ঝালটা যে যার মতো আপনারা দিয়ে নিতে পারেন। এটাকে আমি একটু একবারে ভাজা ভাজা লাল লাল করে ফেলবো। এটা কিন্তু খেতে দারুণ লাগে। বেগুন ভাজার মধ্যে এটা দিলে বেগুন ভাজার টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আপনারা ট্রাই করে দেখবেন এভাবে বেগুন ভাজা করে। আমার খেতে ভালো লাগে, আমার ফ্যামিলির সবারই খেতে ভালো লাগে। এটা আমরা প্রায়ই খেয়ে থাকি। আপনারাও ট্রাই করবেন ঝাল ঝাল বেগুন ভাজা। খেয়ে কিন্তু রিভিউ দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।